এদিকে আয়ো।
ঠিক আছে।
আগাও।
ফিনাইল দিয়া ঘর টরটা মুছতে হইব, আর সাবান আছে, হ্যাঁ? তাইলে তোমার কি হয়, মা? ঠিক করার লাগবে। আছে, আছে।
সদর বিভাগীয় কমিটি, পশ্চিম জেলা কমিটিও সাহায্য করেছে। তারা যৌথভাবে এই এলাকার মানুষের জন্য সামান্য কিছু রিলিফ বলতে অন্য কিছু না, সাবান, তার ফিনাইল এবং ব্লিচিং পাউডার ছড়িয়ে দেওয়া। কারণ বন্যা তো হয়ে গেছে, কারণ বন্যার পরবর্তী মানুষ নানা রোগে আক্রান্ত হচ্ছে। এটা হাত থেকে মানুষকে রক্ষা করতে হবে, এটা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়ে বাড়ি বাড়ি তারা দিয়েছেন। আমাদের সঙ্গে ডাক্তার ইন্দ্রজিৎ পাল ছিলেন, উনি অনেকগুলো রুগীকে দেখেছেন, চিকিৎসা করেছেন এবং তাদেরকে সবটা না হলেও অধিকাংশ ওষুধ উনি নিজেই ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের দিক থেকেও সাহায্য আমরা করেছি যতদূর সম্ভব। এটা যদিও একটা বিরাট কিছু না, কিন্তু আমরা মানুষের পাশে আছি এবং সেখানে এই বার্তাটা দেওয়ার জন্য এখানে আসা হয়েছে এবং সেটা চলবে, এই কর্মসূচি আমাদের চলবে। এবার ফ্লাডের সময় ছিল, আমাদের কর্মীরা বাড়িঘরের মানুষের সঙ্গে সম্পর্ক রেখেছে, কিন্তু ফ্লাডে যে ড্যামেজড হয়েছে এর থেকে বিরাট আমরা ইতিমধ্যে রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করেছি। এখন তো রাজনীতি করার সময় না, আমরা এই নিয়ে রাজনীতি করতে চাই না, কিন্তু আমাদের বক্তব্য হলো মানুষের যে দাবিগুলো কালকে মুখ্যমন্ত্রীর যে মিটিংটা ছিল, মিটিং আমরা তুলে ধরেছি যে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী পৌঁছাতে হবে এবং স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত করতে হবে এবং যাতে বন্যার পরবর্তী পরিস্থিতিতে মানুষ নানা রোগে আক্রান্ত না হয়, এগুলি প্রিভেন্টিভ মেজার, আগাম ব্যবস্থা যেটা, সেটা নিতে হবে।